মুস্তাফিজকে দিয়ে কেন চার ওভার করায়নি? আরেকটি ওভার করতে পারলে তো সে সর্বোচ্চ উইকেটের মালিক হতে পারত। সে কি খুব খারাপ বল করছিল? তাহলে কেন তাকে দিয়ে এক ওভার কম করানো হলো? এবার মুস্তাফিজকে দিয়ে এক ওভার কম করানোয় চরম খেপেছে পাকিস্তানের শোয়েব আক্তার। টানা দুই ম্যাচে বাজে করার পর অবশেষে ছন্দে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। দারুণ কাটার স্লোয়ারে মুগ্ধ করেছে মুস্তাফিজ। হায়দ্রাবাদের বিপক্ষে মাত্র দুই ওভার পাঁচ বল করে উনিশ রান খরচায় তুলে নেন গুরুত্বপূর্ণ দুইটি উইকেট। তবে এমন দারুণ বোলিংয়ের পরেও নিজের আরেকটি ওভার করতে পারেনি মুস্তাফিজ। বিগত ম্যাচগুলোতে সাধারণত মুস্তাফিজ উনিশতম ওভারে নিজের চতুর্থ ওভারটি করতে আসে, তবে গতকাল মাঝে একটি ওভার কম করেছে ফিজ। ম্যাচের উনিশতম ওভারে নিজের তৃতীয় ওভারটি করেন মুস্তাফিজ। তবে মুস্তাফিজ আরেকটি ওভার যদি করতে পারত তাহলে হয়তোবা আরও একটি কিংবা দুইটি উইকেট বেশি নিতে পারত, এমনটাই দাবি করছেন পাকিস্তানের শোয়েব আক্তার। তিনি বলেন, আমি চেন্নাইয়ের প্ল্যান বুঝলাম না, মুস্তাফিজ এত ভালো বল করছিল, তারপরেও কেন তাকে দিয়ে একটি ওভার কম করানো হলো? এমন তো নয় সে খারাপ বল করছিল। আজ সে দুটি উইকেট নিয়ে জাসপ্রীত বুমরার সমান চোদ্দটি উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের লিস্টে দ্বিতীয় অবস্থায় আছে। মুস্তাফিজ যেভাবে বল করছিল তাতে নিশ্চিতভাবে বলা যায় আরেকটি ওভার পেলে সে সর্বোচ্চ উইকেটের মালিক হতো। তবে কেন ক্যাপ্টেন একটি ওভার করায়নি সঠিক বুঝতে পারলাম না। তাহলে কি চেন্নাই চায় না বাংলাদেশে একজন বোলার পার্পেল ক্যাপ পাক? এভাবেই নিজের রাগ ঝাড়ছিলেন শোয়েব আক্তার। প্রিয় দর্শক, শোয়েব আক্তারের মতামত আপনি কিভাবে দেখছেন? মুস্তাফিজকে এক ওভার কম কেন করানো হলো? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।